বাংলাদেশের অভিভাবক, তিনি কিন্তু বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য ওই স্বৈরাচারের সকল ষড়যন্ত্র, নির্যাতন, নিপীড়ন সহ্য করে তিনি কিন্তু বাংলাদেশ ছেড়ে, বাংলাদেশের মানুষকে ছেড়ে কখনো বাইরে যাননি। তিনি বাংলাদেশের গণতন্ত্রের জন্য বাংলাদেশের জনগণের সাথে এক কাতারে দাঁড়িয়েছেন এবং গণতন্ত্রের পরে আপনারা আপনাদের পরিবার, আপনি সহ প্রত্যেকটি মানুষকে বলবেন যে আমাদের প্রিয় নেত্রীর সুস্থতার জন্য যাতে সকলে দোয়া করেন। আমি জানি আপনারা সকলে দোয়া করেন, কারণ বাংলাদেশের এমন কোন জায়গা নেই, এমন কোন স্থান নেই, এমন কোন মসজিদ মাদ্রাসা নেই যেখানে আমার প্রিয় নেত্রীর সুস্থতা কামনায় দোয়া করা হয়। সব জায়গায় দোয়া করা হয়েছে এবং আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে তিনি আগের চেয়ে কিছুটা ভালো বোধ করছেন এবং তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার প্রস্তুতি চলছে। আল্লাহ যদি একটু উন্নত করে, ডাক্তারদের পরামর্শ করে, পরিবারের পরামর্শ অনেকে মনোনয়ন প্রত্যাশী। আমাদের মহানগর বিএনপির সদস্য সচিব মোস্তফা জামান, আমাদের
ঢাকা মহানগর উত্তর বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন, আমাদের যুগ্ম আহ্বায়ক এম কফিলউদ্দিন আহমেদ।
প্রত্যেকটি মুহূর্তে, প্রত্যেকটি নামাজের পরে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমাদের সেই আলেম ওলামা মাশায়েখগণ এবং কোরআনের হাফেজগণ তারা দোয়া করেছে। আজকে আমাদের প্রিয় নেত্রী তিনি
7টি থানার প্রায় 17টি ওয়ার্ড, প্রত্যেকটি ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ প্রত্যেকের কাছে আমি বিনীতভাবে আহ্বান করব যে দল যাকে মনোনয়ন দিয়েছে, দলের প্রতি আনুগত্য রেখে, দলের নেতৃত্বের প্রতি আনুগত্য রেখে আমার মহানগর বিএনপি সকল নেতৃবৃন্দ, আমার থানা বিএনপির সকল নেতৃবৃন্দ এবং আমার ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ এবং আমার ইউনিট বিএনপির নেতৃবৃন্দ, আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের প্রার্থী এস এম জাহাঙ্গীরের জন্য সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবে।
আমার দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জিয়া পরিবার, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজনীতি করে শুধু বাংলাদেশের সাধারণ মানুষের জন্য। এই কথাগুলো আপনাদের মাধ্যমে
প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। এবং আমার সাথে যারা ঢাকা মহানগর উত্তরে যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, শ্রমিক দল, মহিলা দল, মৎস্যজীবী দল, তাঁতি দল, কৃষক দল, জাসাস সহ অন্যান্য যে সংগঠন রয়েছে, প্রত্যেকের কাছে আমি আহ্বান করব যে আপনার ঢাকা 18 আসনে যে 7টি থানা রয়েছে, 17টি ওয়ার্ড রয়েছে, আচ্ছা, 7:30 বাজে। যাই হোক, আমাদের প্রত্যেকটি অঙ্গ সংগঠনের এখানে মহানগরের সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আমি তাদের কাছে আহ্বান করব, আপনারা এস এম জাহাঙ্গীরের পক্ষে, ধানের শীষের পক্ষে, বিএনপির পক্ষে শতভাগ ঐক্যবদ্ধ হয়ে সার্বিকভাবে আপনারা এস এম জাহাঙ্গীরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। এই প্রত্যাশা রেখে আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে আমাদের প্রিয় নেত্রীর সুস্থতা কামনায় দোয়া করার জন্য আমি আহ্বান করছি এবং আমাদের দোয়া করবেন আজকে আমাদের প্রখ্যাত আলেম, আমি খুব ব্যক্তিগতভাবে তাকে খুব ভালো করে চিনি, আমাদের মুফতি নাজমুল হাসান কাশিমি এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ অনেকেই রয়েছেন আমাদের, তারাও মন থেকে দোয়া করবেন আল্লাহ পাক যাতে আপনাদের দোয়া, এদেশের সাধারণ মানুষের দোয়া আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করে তিনি যাতে আমাদের মাঝে আবারও ফিরে আসেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেশনেত্রী খালেদা জিয়ার অসুস্থতা জনিত কারণে ওনার সুস্থতার জন্য দোয়া কামনা। তাই বর্তমান অবস্থার প্রেক্ষাপটে যে জনাব খালেদা জিয়া রাজনৈতিক দৃষ্টিকোণ এবং পরিমণ্ডল থেকে অনেক ঊর্ধ্বে চলে গেছে। তিনি শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী থাকেননি, বরং দেশনেত্রী খালেদা জিয়ার বিষয়টা এখন বাংলাদেশের 20 কোটি জনসাধারণের বিষয়। নিরাপদ, অন্যথায় সস্তা স্লোগানকারীদের কাছে কোনো সময় দেশ নিরাপদ থাকবে না। প্রিয় দেশবাসী, এই আবেগ এবং অনুভূতিকে সামনে রেখে হাজার হাজার মাদ্রাসায় দেশের জন্য এটা সহজ কথা নয়। আজকে 30 বছর, 40 বছর থেকে আমরা দেখে আসতেছি, যিনি বাতিলের সামনে মাথা নত করেন না, কোন শক্তির সামনে নিজেকে পরাজিত করেন না, নিজের দৃঢ়তা দিয়ে আমাদের 18 কোটি মানুষকে এই শিক্ষাই দেন যে এইভাবে ইস্পাত কঠিন হিমালয় সম অটল অবিচলতা না হইলে। يا ذا الجلال والإكرام. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. আয় আল্লাহ, আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। আল্লাহ, যত খতমে কোরআন হয়েছে, দরুদ ও সালাম হয়েছে, সূরা ইখলাস, সূরা ফাতিহা পাঠ করা হয়েছে, এর দ্বারা যত সওয়াব মঞ্জুর হয়েছে, আকায়ে নামদার তাজদারে মদিনা সাইয়্যিদ দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহে পৌঁছায় দাও। সমস্ত সাহাবায়ে কেরাম, শুহাদা, সিদ্দিকিন, সালেহিন, আইম্মায়ে মুজতাহিদিন, বুজুর্গান দ্বীন, আউলিয়া কেরাম, উলামায়ে উম্মত সকলের রূহে এর সওয়াব পৌঁছায় দাও। আমাদের মা বাপ, দাদা দাদি, আত্মীয় স্বজন, খেশ আকারেব, মুরব্বিয়ানে কেরাম যারা কবরবাসী, সকলের রূহে এর সওয়াব পৌঁছায় দাও। পরওয়ারদিগার আলমের উসিলায় সকলকে তুমি মাফ করে দাও, কবরের আযাব মাফ করে দাও, কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি, আসমানি জমিনি মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো। যারা বিমার তাদেরকে শিফায়ে কামিলা আজেলা এনায়েত করো, পেরেশান হালের পেরেশানি দূর করে দাও। আল্লাহ, আমাদের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আল্লাহ সংরক্ষণের তৌফিক দান করো। আল্লাহ, যত ভিতরের বাহিরের শত্রু আছে, সমস্ত শত্রুর মোকাবেলা করে আমরা আমাদের এই দেশকে রক্ষা করার তৌফিক দান করো। আল্লাহ, বেগম খালেদা জিয়াকে তুমি পূর্ণ সুস্থ করে দাও। আল্লাহ, উম্মতের জন্য সুস্থ করে দাও। নেক হায়াত বাড়ায় দাও, নেক হায়াত বাড়ায় দাও, নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ, সমস্ত অসুবিধা দূর করে দাও। আল্লাহ, আমাদের দেশকে তুমি রক্ষা করার তৌফিক দান করো। আল্লাহ, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার তৌফিক দান করো। দেশের সমস্ত বিশৃঙ্খলা দূর করে দাও। আল্লাহ, যারা দেশের জন্য কাজ করে, আল্লাহ, দেশের সঙ্গে মায়ার মমতার সম্পর্ক রাখে, আল্লাহ তাদেরকে নিরাপদ রাখো। আল্লাহ, যারা দেশের বিরুদ্ধে ফিতনা করে, আল্লাহ, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আল্লাহ, ষড়যন্ত্রকারীর হাত থেকে দেশকে, দেশের মানুষকে, দেশের নাগরিককে হেফাজত করো। আল্লাহ, উত্তরোত্তর এই দেশের শান্তি সমৃদ্ধি আল্লাহ বৃদ্ধি করে দাও। দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে তৌফিক দান করো। সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়ার জন্য সকলকে তৌফিক দান করো। আল্লাহ, যে কোনো ধরনের অপশক্তির হাত থেকে এই দেশকে রক্ষা করো। আল্লাহ, উত্তরোত্তর উন্নতি বৃদ্ধি করে দাও। আল্লাহ, শান্তি সমৃদ্ধি বৃদ্ধি করে দাও। আপোষে উলফত মহাব্বত বাড়ায় দাও। সম্প্রীতির জীবন যাপনের জন্য আমাদের দেশকে উপযুক্ত করে দাও। আল্লাহ, যার হাতকে পছন্দ করো তার উসিলা আমাদের দোয়া কবুল করে নাও। তোমার হাবিবে পাকের উসিলায় দোয়া কবুল করে নাও। আমরা যা বলতে পারলাম বলতে পারলাম না, তুমি তো অন্তর্যামী মাওলা, মেহেরবানি করে আমাদের অন্তরের সমস্ত জায়েজ আরজি পুরা করে দাও। তোমার হাবিবে পাক আকায়ে নামদার সৈয়দুল মুরসালিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইলে আমাদের দোয়া কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দালাল টালাল আছে দেখতে।